প্রিয় ভাই, আসুন আমরা আল্লাহর নৈকট্য লাভের দিকে যাই, আল্লাহর প্রতিবেশিত্বে জান্নাতের শান্তিময় পরিবেশে প্রবেশ করি, যেখানে কোনো ক্লান্তি নেই, কোনো কষ্ট নেই, নেই কোনো প্রকারের পরিশ্রম। সকলেই আমরা জান্নাতের কামনা রাখি, কিন্তু জান্নাত লাভের উপায় বা কি? সে শান্তির নিবাস পাওয়ার একটি সহজ ও সুন্দর পথ রয়েছে। সেটা হচ্ছে, তুমি সময়ের একটি স্তরে আছো, যে স্তরটি সময়ের অন্য দুটি স্তরের মধ্যখানে অবস্থিত। সময়ের এই স্তরটি মূলত তোমার জীবন, যাকে আমরা বলি বর্তমান, যা অতীত ও ভবিষ্যতের মাঝে অবস্থিত। এখন তোমার করণীয় কি তাই বলছি। তোমার অতীত সময়কে তাওবা, ইস্তেগফার দিয়ে ঠিক করে নাও। পাপের প্রতি তুমি যে লজ্জিত তা দিয়ে অতীত সময়কে সংশোধন করে নাও। এটা শক্ত কোনো কাজ নয়, কষ্ট বা বেশ পরিশ্রমের কোনো কাজও নয়। এটা কেবলই অন্তরের একটি কাজ, অন্তরের একটি আমল। এ কাজটি তোমাকে ভবিষ্যতে পাপ থেকে বিরত রাখবে। এ কাজটি হাত, পা ইত্যাদি অঙ্গ দিয়ে করতে হবে না যে তোমার বেশ পরিশ্রম হবে, বরং এ কেবল দৃঢ় সংকল্প ও শক্ত নিয়তের সমষ্টি, যা তোমার শরীর ও মনে অতুলনীয় এক সমীরণ বয়ে দেবে আর তোমাকে করবে আনন্দিত। তোমার করণীয় কেবল একটি, জীবনটা সংশোধন করে নেওয়া। অতীত সময়টা আর ফিরে আসবে না। অতীত জীবনটা সংশোধন করে নাও তাওবা দিয়ে। আর ভবিষ্যৎ সময়টা এখনও আসেনি, সে সময়টা সংশোধন করে নাও দৃঢ় সংকল্প ও শক্ত নিয়তের মাধ্যমে। এ দুটি কাজে তোমার তেমন কোনো কষ্ট ও ক্লান্তি হবে না। কিন্তু আসল কাজটি হচ্ছে তোমার বর্তমান সময়টা নিয়ে। এ সময়টাই দুই স্তরের সময়ের মধ্যকার স্তর। যদি তুমি এ সময়টা অপচয় করো, তবে তোমার মুক্তি ও সৌভাগ্যের পথ তুমি রুদ্ধ করে দিলে। কিন্তু যদি তুমি সময়ের দুটি স্তরের সাথে সাথে এ স্তরের সময়কেও যথাযথভাবে সংরক্ষণ করো, তবে তাই তোমার জন্য যথেষ্ট। এটাই তোমার মুক্তির জন্য যথেষ্ট, যথেষ্ট তোমার সফলতার জন্য, তোমার জান্নাতের নিবাস পাওয়ার সৌভাগ্যের জন্য এটাই যথেষ্ট, যথেষ্ট তোমার আরাম, আয়েশ ও বিবিধ নিয়ামত পাওয়ার ক্ষেত্রেও। তবে এ সময়টা সংশোধন করা পূর্বে বর্ণিত দুটি স্তরের চেয়ে একটু কঠিন। এ সময়টা সংরক্ষণের জন্য তোমাকে সর্বদা সর্বোত্তম কাজটি করে যেতে হবে, অধিক উপকারী কাজটি করে যেতে হবে, যাতে তুমি সবচেয়ে বড় সৌভাগ্যের অধিকারী হতে পারো। কিন্তু এখানে এসেই মানুষের মাঝে হয়ে যায় একটি বড় রকমের পার্থক্য।
আল্লাহর কসম, তোমার অবশিষ্ট সময়গুলো তো এগুলোই। সময়ের এই স্তরটিতেই তোমাকে তোমার প্রত্যাবর্তন স্থলের জন্য পাথেয় জোগাড় করতে হবে। এ সময়ে কৃতকর্মের ফলে হয়তো তোমার প্রত্যাবর্তনের জায়গাটি হবে জান্নাত, নয়তো জাহান্নাম। যদি তুমি রবের কাছে যাওয়ার পথটি গ্রহণ করো, তবে তুমি সবচেয়ে বড় সফলতা ও সৌভাগ্যকে নিজের করে নিলে। এ তো কেবল অল্প কিছু সময়ই, অনন্তকাল পর্যন্ত তার নয়। কিন্তু যদি তুমি প্রবৃত্তি, আরামায়েশ, খেলাধুলাকে প্রাধান্য দাও, তবে এতদিন হারাম থেকে বেঁচে থেকে যে সবর করলে, ইবাদত ও আনুগত্য অটল থেকে যে সবর করলে, নিজের প্রবৃত্তিকে দমন করে যে সবর করলে, সবই খুব দ্রুত মিটে যাবে। আহমদ বিন মাসলামা নিসাপুরি রাহিমাহুল্লাহ বলেন, হান্নাদ বিন সারি রাহিমাহুল্লাহ বেশি বেশি কাঁদতেন। একদিন আমাদের পড়িয়ে তিনি অবসর হলেন, উজু করে মসজিদে চলে এলেন। আমিও তখন মসজিদেই ছিলাম। এরপর তিনি সূর্য ঢলে যাওয়া পর্যন্ত নামাজ পড়তে থাকলেন। নামাজ শেষে বাড়িতে ফিরে গেলেন, উজু করলেন, আবার এসে আমাদের নিয়ে জোহর আদায় করলেন। এরপর আগের মতোই আসর পর্যন্ত নামাজ পড়তে লাগলেন দু পায়ে দাঁড়িয়ে। এ সময় তিনি আওয়াজ করে কোরআন পড়ছিলেন, অধিক মাত্রায় কাঁদলেন। এরপর আমাদের নিয়ে আসর আদায় করলেন। এরপর তিনি মাগরিব পর্যন্ত মাসহাফ থেকে তিলাওয়াত করতে থাকলেন। তখন আমি তার কোনো এক প্রতিবেশীকে বললাম, ইবাদতে তার কতই না ধৈর্য। প্রত্যুত্তরে প্রতিবেশী লোকটি আমাকে বলল, 70 বছর থেকে এমনই চলছে, এটা তার দিনের ইবাদত। তুমি যদি তার রাতের ইবাদত দেখতে, তবে তখন কি বলতে? প্রিয় ভাই, সময়ের ব্যাপারে একজন মুসলিমের প্রথম কর্তব্য হচ্ছে সময়ের যথাযথ সংরক্ষণ করা। যেভাবে কেউ সম্পদের রক্ষণাবেক্ষণ করে, ঠিক একইভাবে সময়েরও রক্ষণাবেক্ষণ করবে, বরং এর চেয়েও বেশি গুরুত্ব দিয়ে সময়ের হেফাজত করবে। সময়ের প্রতি দ্বিতীয় কর্তব্য হচ্ছে নিজের পুরো সময়কে যথাযথরূপে ব্যবহার করা, দ্বীনি ও দুনিয়াবি উপকারে সময় ব্যয় করা, আল্লাহর কল্যাণ সাধন, উম্মার সুখ সমৃদ্ধি, আত্মিক ও বাস্তবিক উন্নতি ফিরিয়ে আনে এমন কল্যাণকর কাজে নিজের সময় ব্যয় করবে। সালাফে সালেহিন সময়ের সদ্ব্যবহারের প্রতি ছিলেন সবচেয়ে বেশি আগ্রহী, কারণ তারা সময়ের মূল্য সবচেয়ে বেশি বুঝতেন।
সারি বিন মুফলিস রাহিমাহুল্লাহ বলেন, সম্পদ হারিয়ে ফেলার ভয়ে যদি তুমি সম্পদকে যথার্থরূপে কাজে লাগানোর প্রতি আগ্রহী হও, তবে তোমার যে আয়ু কমে যায় সেজন্য তুমি ক্রন্দন করো। হাসান বসরি রাহিমাহুল্লাহ সালাফের বর্তমান অবস্থা বর্ণনা করেন এভাবে, আমি এমন অনেককে পেয়েছি তারা অর্থের তুলনায় নিজেদের সময়ের ক্ষেত্রে বেশি ব্যয়কুণ্ঠ ছিলেন। যখন নাফি রাহিমাহুল্লাহকে প্রশ্ন করা হলো, ইবনে উমর রদিয়াল্লাহু আনহু বাড়িতে কি করতেন? তিনি বললেন, নামাজ ও কোরআন তেলাওয়াতের জন্য উজু করতেন তিনি। তার সকল কাজকর্ম থাকত এ দুটো জড়িয়ে। উত্তম মানুষদের সাহচর্য, নেককারদের সান্নিধ্য, তাদের ঘটনাগুলো শোনা, এসবই অন্তরে কল্যাণকর কাজের প্রতি ভালোবাসা জন্মায়, জন্মায় তাদের অনুসরণের আগ্রহ। ইবাদত ও আনুগত্যের যে উন্নতি স্তরে তারা পৌঁছেছেন, সে স্তরে পৌঁছানোর প্রতি অন্তরে আগ্রহ জন্মায়। মানব আত্মা দুর্বল, অল্পতেই ভুলে যায়, তাই মনে করিয়ে দিতে হয়, তাকে স্মরণ করে দিতে হয়। বিশেষ করে বর্তমান সময়টা তো আরও গুরুতর। বর্তমান সময়ে মানুষ দুনিয়া নিয়ে লম্বা আশার পেছনে পড়ে থাকে। দুনিয়া দুনিয়া নিয়ে তারা এতটাই পাগল হয়ে পড়ে যেন কোনো তৃষ্ণার্ত কুকুর জিভ বের করে হাঁপাচ্ছে।